তিনটি জায়গায় গেলে নারীদের কোনো ইবাদত কবুল হবে না। আজকে আমাদের জানতে হবে যে এমন কোন তিনটি জায়গা যেখানে কোনো নারী যদি প্রবেশ করে ওই নারীর কোনো ইবাদত কবুল হবে না। এক নম্বরে আজকে দেখা যাচ্ছে দুনিয়ার মধ্যে কিছু মহিলা এমন আছে যাদের বিবাহের পরে 5 বছর 10 বছর বিবাহ সাথে হওয়ার পরে ছেলে সন্তান যখন হয় না তখন ওই মহিলা গণকের কাছে যায়। এক নম্বরে নবীজি বলছেন যে তিন জায়গার এক নম্বর জায়গা হলো কোনো মহিলা যদি, কোনো নারী যদি গণকের কাছে প্রবেশ করে, গণকের কাছে যায় এবং নিজের ভাগ্যের কথা বলে তার কাছে গিয়ে, নবীজি বলছেন ওই মহিলার কোনো ইবাদত কবুল হবে না। আল্লাহর নবীজি বলেন দুনিয়ার মধ্যে কোনো নারী যদি তিনটি স্থানে প্রবেশ করে, তিনটি স্থানে যায়, তাহলে কোনো ইবাদত কবুল হবে না। এক নম্বরে কোনো মহিলা যদি কোনো গণকের কাছে চলে যায়, কোনো গণকের কাছে যাওয়ার পরে নিজের ভাগ্যের কথা, নিজের জীবনের সব কিছু তার কাছ থেকে শোনে এবং তার কথার উপরে বিশ্বাস স্থাপন করে, ওই ব্যক্তির কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। দুই নম্বরে নবীজি বলছেন যারা হাতের রেখা দেখে ভাগ্য গণনা করে বা টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করে এমন মহিলা, যেই মহিলা যারা হাতের রেখা দেখে ভাগ্য গণনা করে এবং টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করে এমন স্থানে যদি কোনো মহিলা প্রবেশ করে ওই মহিলার ইবাদত কবুল হবে না। তাহলে তিনটি জায়গার প্রথমটি হলো যে কোনো ব্যক্তি যদি গণকের কাছে যায়, কোনো মহিলা যদি গণকের কাছে যায়, ওই মহিলার ইবাদত কবুল হবে না। দ্বিতীয় নম্বরে টিয়া পাখি বা হাতের রেখা দেখে যদি ভাগ্য গণনা করে এমন কোনো ব্যক্তির কাছেও কোনো মহিলার যাওয়া যাবে না। তিন নম্বরে নবীজি বলছেন দুনিয়াতে কোনো নারী যদি হিন্দুদের মেলায় প্রবেশ করে, হিন্দুদের মেলায় গিয়ে হিন্দুদের ব্রাহ্মণদের কাছে যায়, হিন্দুদের আড্ডাখানায় যায়, হিন্দুদের মেলায় গমন করে, এই মহিলার কোনো ইবাদত কবুল হবে না। নবীজি বলছেন দুনিয়ার ভিতরে সবচাইতে জঘন্য গুনাহ হলো শিরক, সবচাইতে মহাপাপ হলো শিরক। এই শিরকের চাইতে বড় গুনাহ আল্লাহর কাছে আর কিছু হতে পারে না। এজন্য কোরআনুল কারীমের সূরাতুন নিসা, কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসার 48 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব চাইতে বড় গুনাহ হলো শিরক। এক পর্যায়ে দেখা যাবে হাসরের ময়দানে আল্লাহ মানুষের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছে, কিন্তু যাদের আমল নামায় শিরক পাওয়া যাবে ওই ব্যক্তিদেরকে কখনো মাফ করবে না। এজন্য কুরআন কারিমে বর্ণিত সূরাতুন নিসার 48 নম্বর আয়াত থেকে বোঝা যায় যে যেই স্থানে শিরক হয় বা এমন কোনো কাজ করলে যেটা শিরক হয়, আল্লাহর সঙ্গে সামঞ্জস্যশীল যেই কাজটা আল্লাহ পরে, এটা যদি বান্দার উপরে বিশ্বাস রাখে আর ওই বান্দার উপরে, ওই বান্দার নিকটে যদি কোনো মহিলা এবং কোনো পুরুষও যদি গমন করে, তাহলে এটা হবে সবচেয়ে ঘৃণিত কাজ। আর এমন কোনো কাজ যদি কোনো নারী করে ফেলে তাহলে ওই নারীর কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। সম্মানিত হাজিরিন, আমাদের মনে রাখতে হবে যে তিনটি জায়গা, এক নম্বরে কোনো মহিলা যদি গণকের কাছে যায় ওই মহিলার ইবাদত কবুল হবে না। দ্বিতীয় নম্বরে কোনো ব্যক্তি টিয়া পাখি বা হাতের রেখা দিয়ে যারা ভাগ্য গণনা করে এমন কোনো ব্যক্তির কাছেও যদি কোনো মা বোন, কোনো নারী প্রবেশ করে, ওই মহিলার ইবাদত কবুল হবে না। তৃতীয় নাম্বারে, হিন্দুদের মেলায় যদি কোনো মহিলা গমন করে, ওই মহিলার ইবাদত কবুল হবে না। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে যে তিনটি জায়গায় যাওয়ার জন্য নবীজি নিষেধ করলেন, এই তিনটি স্থানে যাওয়া থেকে বিরত থাকার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করেন।